এই সাইডে ছিল, একসাথে একটু দিয়ে দাও। আচ্ছা গো, উনি অনুরোধ করে।
এত ভালো একটা টুর্নামেন্ট আজকে সম্পন্ন হয়েছে, তো সেটার জন্য আমি খুবই আনন্দিত এবং যারা যারা টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে সকলকে অভিনন্দন, আর যে যারা যারা পুরস্কার পেয়েছে সকলকে কনগ্রাচুলেশন। আর যারা পাওনি তারা আ- আবার চেষ্টা করো, অবশ্যই মানে আহ, পরবর্তী টুর্নামেন্টে তোমরা সফল হবে। আর সারা বাংলা দাবা সংস্থা যেভাবে মানে বাংলা দাবার উন্নতি করে চলেছে, তো আমি অত্যন্ত আনন্দিত এবং আশা করব সা- সারা বাংলা দাবা সংস্থা আমাকেও যেরকমভাবে সাপোর্ট করে, তারা আহ, এই মানে তাদের যে সহায়তা আমি ভবিষ্যতেও পাবো। তো এখানে আসতে পেরে আবারও আমার খুব আনন্দ হচ্ছে। তো সকলকে নমস্কার, আহ, ধন্যবাদ।
যুধাজিৎ দের নাম আছে এশিয়ান চেস চ্যাম্পিয়নশিপ, সবাই দাবা খেলতে চাইছে, এতে আমি খুব আনন্দিত। আমার সারা নদিয়া জেলার যারা বয়স্ক লোক আছে, যারা এখন শেখাচ্ছে, আমি আমার এখানে একটা একাডেমিতে আমি শেখাই, সতীনাথ ওখানে শেখায়, নীলোৎপল কৃষ্ণনগরে শেখায়, বীরনগরে সোমনাথ শেখায়, কল্যাণীতে দু তিনজন শেখায়, নিমাইদা বেথুয়ায় শেখায়, সারা
Friendship friendship club, friendship cultural club, হ্যাঁ, Azadi club, sorry, Azadi club, Azadi ক্লাবকে আমি সারা বাংলা এবং দাবা নদিয়া দাবা সংস্থার তরফ থেকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে এই জায়গাটা সবসময় দাবার জন্য ওনারা যতটা পারেন তুষারকে হেল্প করেন, সেটার জন্য আমি খুবই মানে ওনাদের কাছে অ্যাজ এ দাবা অর্গানাইজার আমি নিজেই কৃতজ্ঞতা জানাচ্ছি। দ্বিতীয়ত, আমি এখানে প্রথমেই তুষার আমাকে এই যে নিমাইয়ের যে স্ট্যাচুটা দিল, সেই জন্য আমি খুব খুশি, ভীষণ আনন্দিত পেয়েছি, আনন্দ পেয়েছি যে নিমাইয়ের আমার বাড়িতে মন্দির আছে, মন্দিরে এটা রাখবো, পুজো টুজো হবে। হ্যাঁ, এইবার দাবার কথায় আসি। দাবার কথায় আসলে যে নদীয়া জেলা ধীরে ধীরে অনেক উন্নতি হচ্ছে ডিউ টু তুষার, তুষার সাথে সাথে সহধর্মী যে সাপোর্ট করে খেলার জন্য যতটা প্রাণ, দাবা খেলার জন্য যতটা ওরা প্রাণের থেকে প্রাণের তাগিদে করে, অন্য কিছু তাগিদে করে না, ভালোবাসে সেই জন্যই করে।
আসা। এই সময়টা অনেক পাল্টে গিয়েছে এখন। এখন আমরা জানি যে কোনো ভালো উন্নত দেশগুলোতে দাবা খেলাকে ব্যবহার করা হয় পড়ুয়াদের আইকিউ লেভেল বাড়ানোর জন্য। ফলে যারা দাবা খেলছেন তারা তো ব্যাপারটার সঙ্গে জুড়ে গিয়েছেনই, যারা এখনো দাবা সম্পর্কে কোনো ভুল ধারণা নিয়ে আছেন তারা যাতে দাবাতে আকৃষ্ট হয়, কারণ দাবা খেলে বুদ্ধির লেভেলটা বাড়ে। এইটুকু যারা খেলছে তাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আর নদিয়া ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন, আমরা এই সংস্থাকে চিনেছিলাম কিন্তু আমাদের তুষারের মাধ্যমে। তার আগে আমরা এগুলো সম্পর্কে এত জানতাম না, আমরা নবদ্বীপের মানুষেরা। ফলে তুষারের এই যে ধারাবাহিক চেষ্টা, একে আমাদের ভীষণ রকম অভিনন্দন জানাতে হয়। সবাই মিলে নবদ্বীপ তথা নদিয়ার দাবা আরো অনেক দূর এগিয়ে চলুক, এই শুভেচ্ছা।
সেই হিসাবে বলবো যে সত্যই খুব আনন্দের ব্যাপার, কেননা একটা টাইমে যেটা দেবাশিসবাবু বলছিলেন যে দাবা খেলা মানে সময় নষ্ট করা, সেটা আজকে একটা পরিবর্তনের দিকটা এসে গেছে। অনেকেই গার্জিয়ানরা এসছেন, সারাদিন চলে চলছে, বেশি সময় নষ্ট করবো না। সকলকে যারা উপস্থিত হয়েছেন সকলকে নবদ্বীপ পৌরসভা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এর পরেও যে টুর্নামেন্টগুলো হবে অংশগ্রহণ করবেন। যারা আজকে
আজকে আমাদের ক্লাব এত সুন্দর একটা ব্যবস্থা নদিয়া ডিস্ট্রিক্ট স্কুল চেস চ্যাম্পিয়নে ক্লাবকে দিতে পেরে আমরা খুব ধন্য হয়েছি। আপনারা আগ্রহ সহকারে খেলাধুলা করে এত সময় কাটিয়ে, অমূল্য সময় নষ্ট করে আপনারা বসে আছেন। আমাদের আবার আসবেন, আমাদের কাছে ক্লাব চাইবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আর তুষার তো আছেই, তুষার ভালো ছেলে, আমরা চেষ্টা করব, আমরা খুব আনন্দ পেয়েছি আজকে।
ওকে যখনই বলেছিলাম যে আমি
জোরে হাততালি হবে। অনেক পরিশ্রম করেছে, ফায়ারিং পয়েন্ট করেছে আয়ুষী হালদার, জোরে হাততালি হবে। Point two and half. First Adrija Saha, under fifteen women, জোরে হাততালি হবে। Under seven boys Dipta, under seven boys first.
আচ্ছা, under nine girls, under nine girls বাদ গেছে। Under nine girls third Aishiki Ghosh. Under nine girls Aishiki Ghosh. Aishiki Ghosh, একটু আসার জায়গা দিন, একটু আসার জায়গা দিন, একটু আসার জায়গা দিন। হ্যাঁ, Aishiki Ghosh under nine women third, under nine women second Antika Dutta. Under nine first, under nine champion point.
একটু আসার জায়গাটা দেবেন, একটু আসার জায়গা।
Under nine third বর আন্ডার নাইন করেছে অরিজিৎ দেবনাথ। হাততালি হবে, থেমে যাচ্ছে হাততালিটা। চ্যাম্পিয়ন অর্ণদীপ সামন্ত। ফোর চার পয়েন্ট করেছে স্বর্ণাভ। সেকেন্ড শিবান্ত সাহা, সাড়ে পাঁচ পয়েন্ট গ্রহণ চ্যাটার্জি, সাড়ে পাঁচ পয়েন্ট করেছে, সাড়ে পাঁচ Prayas Debnath. Under fifteen four, under fifteen four Swarnadip Bhattacharya, পাঁচ পয়েন্ট করেছে Swarnadip Bhattacharya. Under fifteen under fifteen third, under fifteen পাঁচ পয়েন্ট করেছে Timir Baran Thakur. Under fifteen champion Debraj Nath. এবার টোয়েন্টি সিক্স সায়ন দাস। দিতে হবে, হাতালি আওয়াজ আর আসছে না। Under nineteen champion.
এই যে দাবা টুর্নামেন্ট হলো, কতজন প্রতিযোগী অংশ নিয়েছিল?
নব্বই জন প্রতিযোগী আজকের এই নদীয়া জেলা স্কুল দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিল ইন্টারন্যাশনাল আরবিটার দেবাশিস বড়ুয়া, যুধাজিৎ দে, দৃষ্টিহীন দাবারু সহ আজাদ হিন্দ ক্লাবের প্রেসিডেন্ট শ্যামল কুমার দে, সহ বিশিষ্ট সাংবাদিক দেবাশিস বন্দ্যোপাধ্যায়, কাউন্সিলর মিহিরকান্তি পাল সহ এখানকার বিশিষ্ট মানুষেরা, সাংবাদিকরাও এখানে উপস্থিত ছিল। সবাই খুব এনজয় করেছে বা শিশুরা আজকের এই দাবা খেলায়।
না, এই যে নব্বই জন প্রতিযোগী, তারা কোথা থেকে এসেছিল?
কল্যাণী থেকে করিমপুর, নদিয়া জেলার বিভিন্ন শহর থেকে আজকে খুদে দাবাড়ুরা আজাদ হিন্দ ক্লাব ভবনে উপস্থিত হয়েছিল।
কতজনকে পুরস্কার দেয়া হলো?
ছটা ক্যাটাগরি ছিল, আন্ডার সেভেন থেকে under nineteen, boys and girls, ছেলেদের পাঁচটা এবং মেয়েদের তিনটে, ফার্স্ট সেকেন্ড থার্ড মেয়েদের। টোটাল আটচল্লিশটা ট্রফি, সুদৃশ্য ট্রফি, বড় বড় ট্রফি আমরা তাদের দিয়ে উৎসাহিত করেছিলাম। সঙ্গে দিব্যেন্দু বড়ুয়ার সই করা সার্টিফিকেট ছিল, কারণ Dibyendu Barua fans club in associate with এই ছিলেন ছিল এই প্রতিযোগিতায়। এবং এই প্রতিযোগিতাটা আমরা নবদ্বীপের প্রাক্তন নবদ্বীপের দাবাড়ু ইন্টারন্যাশনাল একজন রেটেড প্লেয়ার ছিলেন, যিনি আজ আমাদের মধ্যে নেই, এই আজাদ হিন্দ ক্লাবের অন্যতম সদস্যও ছিলেন তিনি, প্রাণকৃষ্ণ রায়কে ডেডিকেট করেছিলাম। প্রতিযোগিতা সর্বাঙ্গীনভাবে আজকে সুস্থভাবে সম্পাদন হয়েছে।
আপনার নাম?
আমার নাম তুষার চ্যাটার্জি, সম্পাদক, নদীয়া জেলা দাবা সংস্থা।
এই যে দিদি ভাই, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন দিদি ভাই, এদিকে। এই যে আমি কথা বলছি বলছি আপনি মেয়ের কে হন? মানে নিজের কাকি? এনার এনার বাড়ির লোক? মানে আপনার স্বামী আছে? কমপ্লেনটা আপনি দেবেন? অভিযোগ আপনি দেবেন? তুমি দেবে? এই পুপু করবে না। এই ক বছর বিয়ে হয়েছে?
তোদের জন্য যা কষ্ট করেছি রে, এরকম কষ্ট কেউ শিয়াল কুকুর আমার করে না, তোদের ভালো লাগাচ্ছি।